এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কানে করে একদিনে যা ইসলাম একদিনে অ চেয়ারম্যানের ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

কোন জায়গায় কি বলতে জানি চায় কুকাতা কি লেগে বলে জানি চাই জহ দাক্ষা একদম বাস্তু করে দেবো সব একদম ये जो मुखला है हाय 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 बस इतना बोल दो एक छात्र को बोल दो